বি আর আম্বেদকরকে নিয়ে এবার কুরুচিকর মন্তব্য করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি পরিষ্কার তার সংসদ ভবনে, অর্থাৎ তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন পার্লামেন্টে, সেই সময় একাধিকবার স্বরাষ্ট্রমন্ত্রী তার মুখ থেকে শোনা গিয়েছে দেশে বি আর আম্বেদকরের নামকে স্মরণ করে তিনি পরিষ্কার বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পরিষ্কার বক্তব্য রেখেছিলেন যে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, আর আম্বেদকরের নাম যতবার নিয়েছে তার থেকে যদি একবারের বেশি যদি ভগবানের নাম নেওয়া হতো তাহলে স্বর্গ লাভ হতো। আর এই প্রসঙ্গে রাজনৈতিক দলের চর্চা তুঙ্গে। ইতিমধ্যে বিজেপি দলকে নিশানা করেছেন একাধিক রাজনৈতিক দল। পাশাপাশি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আম্বেদকরকে নিয়ে এরকম মন্তব্য করতে পারেন না। অবিলম্বে তার যে স্বরাষ্ট্র দপ্তরের পদ তিনি অবিলম্বে সেখান থেকে বহিষ্কার এবং তার পদ ছেড়ে দিতে হবে। আর এই প্রসঙ্গে তীব্র প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ মিছিল করলেন সিপিআইএম হরিণঘাটা ব্লকের সিপিআইএম নেতৃত্বরা আজ। আর এই প্রসঙ্গে বিরহী বাজার থেকে ডাকঘর পর্যন্ত মিছিল করলেন। আর এই প্রসঙ্গে তারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক তার কাছে।
সংবিধানের যিনি স্রষ্টা ডক্টর বি আর আম্বেদকর, তার সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, সেই কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং আমাদের যে গণসংগঠনগুলো আছে তাদের ডাকে আজকে আমরা বিরোহিতে এই প্রতিবাদ মিছিল করলাম। পাশাপাশি বাংলাদেশে হিন্দুদের উপর যে আক্রমণ শানিত হচ্ছে তার বিরুদ্ধে এবং সারা দেশ জুড়ে সংখ্যালঘু মানুষের উপর যে নির্মম অত্যাচার নামিয়ে আনছে তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম। আমরা চাইছি অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে মন্তব্য করেছেন উনি এই মন্তব্য প্রত্যাহার করুন। না যদি উনি প্রত্যাহার না করেন, পরবর্তী সময়ে আমরা এলাকার সমস্ত জনগণকে নিয়ে আমাদের পার্টি এবং আমাদের গণসংগঠনগুলো সবার পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকব।
বলছি, আপনারা একদিকে বাংলাদেশকে সামনে রেখেও প্রতিবাদ মিছিল করলেন, সেখান থেকে দাঁড়িয়ে আমরা যদি দেখি হরিণঘাটায় একাধিক জাল নথি থেকে সহ এক ব্যক্তিকে, বাংলাদেশি যুবককে আটক করেছে, ইতিমধ্যে তা সহ একাধিক শাসক দলের দুই নেতাকেও গ্রেপ্তার করা হয়েছে। কীভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা হচ্ছে, এটা আপনারা সকলেই জানেন, এই সময়কালে পশ্চিমবাংলায় যে সরকার চলছে, আমাদের দেশে যে সরকার চলছে, দুটো সরকারই এক, দুটো নাম দিয়ে ওরা চালাতে চাইছে। এই দুই সরকারেরই মূল নীতি হচ্ছে দুর্নীতি আর হচ্ছে সমস্ত কিছু তোলাবাজি করা। সেখানে দাঁড়িয়ে হরিণঘাটা আমাদের দেশের বাইরে নয়, রাজ্যেরও বাইরে নয়। এখানে উগ্রপন্থী কার্যকলাপ, দু নম্বরই কার্যকলাপ দীর্ঘদিন থেকে চলছে। পুলিশ প্রশাসন যদি সক্রিয় থাকতো নিশ্চিতভাবে সেটা কিছু করা যেত। এখন দুই একটা জায়গায় ওরা হানা দিচ্ছে, ধরছে, এরকম ভুরি ভুরি কাজ চলছে। সেই কাজের বিরুদ্ধেও আমরা কিন্তু প্রতিবাদ করেছি এবং আমাদের ছাত্র যুবরা যখন বিডিও অফিসের সামনে আজ থেকে প্রায় 1.5 বছর আগে এই প্রতিবাদ সংগঠিত করা হয়েছিল যে এসসি এসটি সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন আধার কার্ড থেকে শুরু করে বিভিন্ন জালিয়াতির চক্র চলছে, অবিলম্বে সেটা বন্ধ করা হোক। সেই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের প্রশাসনিক স্তর থেকে কথা দিয়েছিল যে এই ধরনের কাজ যাতে না হয়, যদি কোথাও থাকে আমরা সেটাকে বন্ধ করার চেষ্টা করছি। কিন্তু আমরা 2 বছর পর দেখলাম যে হরিণঘাটা থেকেই সেই জিনিস ধরা পড়ছে।
ধৃত বাংলা
শাসক দলের যেমন আছে, বাংলাদেশ থেকে আগত আছে এবং কেন্দ্রীয় সরকার যারা চালাচ্ছে আমাদের দেশে যে বিরোধী দল আমাদের রাজ্যে তাদের লোকও আছে।
ধৃত যে বাংলাদেশি যুবক প্রাঞ্জল মণ্ডল, তার কাছ থেকে একাধিক বর্তমানে ইন্ডিয়ান নথি উদ্ধার হয়েছে, এসটি কার্ড, সেই রকম সংশয়পত্র, যে সংশয়পত্র নিয়ে সাধারণ এখানকার মানুষ পায় না, সে সমস্ত কার্ডও উদ্ধার হয়েছে। কীভাবে দেখছেন এই বিষয়টাকে?
এই বিষয়টা সত্যি আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক, আমাদের দেশের পক্ষে খুব ক্ষতিকারক, আমাদের রাজ্যের পক্ষে, প্রতিটি মানুষের পক্ষে ক্ষতিকারক। কারণ যারা আমরা এখানকার স্থানীয় মানুষ, আমাদের ক্ষেত্রে আমরা দেখছি একটা আধার কার্ডে যদি ত্রুটি থাকে সেটা সংশোধন করতে গেলে আমাদের কালগাম ছুটে যাচ্ছে, জুতো ক্ষয় হয়ে যাচ্ছে। অথচ বাইরের দেশ থেকে, বাংলাদেশ বলুন, বাইরের দেশ থেকে যারা আসছে, যারা টাকা পয়সা দিয়ে কাজ করছে, 2 নম্বরই কাজ করছে, তাদেরটা খুব দ্রুততার সঙ্গে হয়ে যাচ্ছে। আমাদের মনে হয় এই কাজের সঙ্গে প্রশাসনেরও একটা অংশ জড়িত আছে। অবিলম্বে আমরা আমাদের রাজ্যের সরকারকে বলবো, প্রশাসনিক যারা কর্তা আছে তাদেরকে অবিলম্বে সতর্ক করুন যাতে এই ধরনের কাজের সঙ্গে কোনো রকম আধিকারিক যুক্ত না থাকে। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন এই ধরনের কাজ যারা করছে তারা প্রশাসনিক স্তরে লোকদের সঙ্গে যুক্ত না থাকলে এই কাজ করতে পারে না, কখনোই হতে পারে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম নারায়ণ দাস, আমি ভারতের কমিউনিস্ট পার্টি হরিণঘাটা এরিয়া কমিটির একজন সদস্য।